তুমি কি রাগ করেছো? আরে গালটা কেমন হয়ে গেছে, আরে শুকায় গেছে গা, কিচ্ছু খাওয়ায় না। এটা কি ছিল মা? দেখি একটু একটু এইটা দেখি না।
উফ,
আমি তোমারে দেখো ভালোবাসি এতটুক, কিন্তু কেয়ার কিন্তু আমি অনেক করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে আমার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো শুরু করতেছি বিকেল থেকে, এখন পর্যন্ত গোসল করি নাই, খাওয়া দাওয়া করে ফেলছি অলরেডি। আজকে মনটা বেশিটা ভালো না, শরীরটা ভালো না, তো এই জন্য আর ভালো লাগে না কোনো কিছু করতে। সকাল থেকে এদিক ওদিক টাক খাইতেছি, সাদিয়ার কাছে ছিলাম অনেকক্ষণ, বাসায় আসছে, বাসায় এসে শুয়ে ছিলাম, মানে কোনো কাজও করিনি আজকে। তো বাবুর আমি আমি মুড অফ করেছিলাম, তো বাবুর মনটা মনে করেন অত বেশি একটা ভালো না।
তা কালি দিয়ে দিবি হেলিগে বাবুরে।
আর মনে করেন আমি একটা কিছু করলে স্যান করে ওরে, ও আমার কিছু একটা করলে আমি স্যান করে ওরে। তো ও এসে মনে করেন গোসল করতে যাবো, আর শখ আজকে নদীতে গোসল করবো, আর সাবিনা পুরো শখ। কালকে দুজনে যাওয়ার জন্য ট্রাই করছে, যাইতে পারে নাই কে ওদের কারণে।
আধে কালি নিয়ে যেতেছে সাথে,
এখন হচ্ছে ও এসে মনে করেন গেছে আমার বোকালে, আমার বোকালে গেছে, তা আমি কিছু আমি যাবো না, এর লেগে রাগ করে আইয়া ফুলে হেঁটে বসেছিল।
আমারে দিব। রং দে, রং দে কিনাই না।
হুম, সময় নাই, কালি তারপর তো ও আমার কিছু করলে আমি যেতে যাই, আমি কিছু করলে ও চেষ্টা যায় না, এর লেগে রাগ হয়ে গেল গা ওদিকে।
তা জামাই যদি না চাইতে গেছে দেশ রে।
বাবু রাগ হয়ে গেছে গা।
রাগ কালিদা খেলবো, রং দা খেল, অম করে গুজাই গেল দেখে লাগবো, বুঝে যাবো।
নর্মালি যেতে
হ্যাঁ
দেখেন কি যে একটা রাগ হইব।
ক্যামেরা অন থাকলে না হইতে। বাবু চল গোসল করে আইগা ভাই। বাবু
ও আমার পরাণের স্বামী, তুমি কি রাগ করেছো? হুম, তুমি কি রাগ করেছো?
সিরিয়াসলি আমার কিন্তু ক্যামেরা ধরা।
হুম, রাগ করছো তুমি?
না রাগ করুম কেন?
আরে গালটা কেমন হয়ে গেছে, আরে শুকায় গেছে গা, কিচ্ছু খাওয়ায় না। এটা কি ছিল মা? দেখি একটু একটু এইটা দেখি না।
উফ,
শোনা আমার কি একটা গান আছে, ও আমার পেট লাগো গো। ও ও
আদা আমার গামছা বাবু।
একটু মুখটা দাও না, নতুন বড় মুখটা একটু দাও, দেখো মুখটা দেখেন সবাই, মুখটা একটু দেখেন বেচারার মুখটা। এটা এটা কিছু না, এখন কিছু না, এখন আমি একটা ছবি তুলে দাও তো।
হুম,
বেচারার মনটা অনেক খারাপ, অনেক খারাপ। এই লেগে কালি মেখে দিলাম, কারণ কালা মুখে কালি মেখা দিলে ওর আসল চেহারাটা বেরাইবো, এই লেগে আমি মেখে দিলাম।
বাবু
হ্যাঁ হুম চলো এবার ছাগল নিয়ে চলো নদীতে যাই।
বাবু খুব গোসা। চল না ভাই, আমার ভালো লাগতেছে না।
এটা তুমি পেয়েছো?
যা
মজার একটা বিষয় শেয়ার করি, আমরা দুই বোনে যাবো গোসল করতে।
সরকার তো গরম দিয়েছিস বেশি,
এখন এর দূরাই আমাকে মন চাইতেছে না যাইতে, কারণ লোকজন কম। গোসল করতে যাইতে হলে বাচ্চা কাচ্চা সব থাকে, আনন্দের আনন্দে আনন্দে চলে যায় ওইখানে কত দূর।
আরে থাকলে তো
এর দূরে নিয়ত করতেছি যে বাড়িতে যাইয়া।
না। গরম দিয়েছে, কালকে অনেক ভালো লাগছে, ঠান্ডা বাতাস ছিল তো,
কালকে অনেক ভালো লাগছে, কারণ ভাইয়ারা ছিল, সবাই ছিল, রাব্বিয়ারা ছিল, যাইতে ইচ্ছা করছে।
আকাশটা খুবই সুন্দর ছিল।
এখন মনে করেন যাইতে মন চাইতেছে না, শরীর চলতেছে না। সারাদিন মুড অফ করে থাকলে আসলে হঠাৎ করে শরীর চলে না। আমরা যাবো না, আমাদের নিয়ে চেঞ্জ হয়ে গেছে।
না গেলে না যাও,
তা যাবো একলাই যাবো, গাঙ্গে যাবো কালি দিতে।
কালি যেতে হবে,
একটা শ্যাম্পু দে,
আচ্ছা শ্যাম্পু তা আমার।
কালি মেখে দিয়েছি আমি।
একটা শ্যাম্পু দে, আমি জায়গা। তারা আইলে আয়, না আইলে না।
চলো হইতে পারে স্বামীর পিছিয়ে পিছিয়ে চলে যাই।
আচ্ছা আমি তার দুইজন যা তাহলে।
একটু কষ্ট কর,
না কষ্ট না ভাই, আমার ভাল লাগতেছে না, মা চিল্লাইতেছে এমনি। খুব আরো জ্বর ঠান্ডা বাড়াই নি, পুরান কথা হলো না।
ঠিক করতে যা।
তার জামাই বুক করে গা।
তো আমার বোন হলো আমি পাঠাই দিলাম। ভাবতেছি আম্মু না যাই, কিন্তু বেচারা একলা একলা যাইবো। তারপরে মনে করেন এখন কিচ্ছু কেউ না, যখন আসবো বাসায় তখন মনে করেন এখন তো কিছু বলবে না, যখন আমাদের ঝগড়া তো করি নাই, মানে একটুখানি মুখ কালাকালি, তখন মনে করেন যখন মিটমাট হয়ে যাবো তখন বলবে যে তুমি আমার ছাড়া তুমি বাসা চলে গেছো, আমি গোসল করতে গেছি একা একা, তুমি জানো আমি কি কি ভয় পাইছি, কি যে নাটক বাস, মানে কি কমু, প্রচুর পরিমাণ নাটক বাজ। আর আমার বাসায় আইলি হলো অসুস্থ হয়ে যায়, আপনারা সবাই বলেন যে ও অসুস্থ হয়ে যায়। আর একটা জিনিস, অনেকগুলো কমেন্ট আসছে যে এদিক দিয়ে আমি তারে খাওয়া দিতেছি আর আবদিয়াকে হলো ভাইয়া খাওয়াইতেছে, এরকম একটা কমেন্ট, এরকম কমেন্ট আমার অনেকগুলো আসছে। আর ওই ভিডিওগুলো কিন্তু আমার ব্লগে যায় না, ওই ভিডিওগুলো হলো ওই সাবিনা আপু ভাইয়া ভাবিদের ব্লগে গেছে। তা আমি কিন্তু আমার ব্লগ, আমি আমি খাবার খাবার খেতেছিলাম, তো সে সারা দিনে কিছুখানে রাতে কিছুখানে খুব অসুস্থ ছিল। তা আমি ভাবলাম সে আবার ওই শাকটা ভাত খাইতেও চায় না, যে শাকটা রান্না করছিল ওই শাক খাইতে চায় না। কিন্তু আমি কোনো কিছু আমরা খাবার খাওয়াই দিলে এক নেলা দুই নেলা কিন্তু খাইতেই পারে সবাই। তো তার মুখ দিয়ে ভাত যাইতেছিল না ইয়ের কারণে, গলা ছিলা গেছে। তা আমি দুই নেলা ভাত খাওয়াই দিছি। ওই মুহূর্তে কি করছে, আমার ভাবিও আসছে, আমার বোনও আসছে, সবাই ভিডিও করতেছিল। এখন আমি তাদেরকে কিভাবে বলি যে আমি খাওয়াইতেছি তোমরা ভিডিও করো না।
তো আবদিয়াও আসছে, আবদিয়াও খাব, মানে ওই দুপুর টাইমে তো আবদিয়াকে খাওয়াই দিব। আর সেই হলো ভাত খাবে না, আমি তারা দুই বেলা ভাত খাওয়াই দিছি। আবদিয়ার ভাত খাওয়াবো, আমি নিজেও ভাত খাবো। তা আবদিয়া হলো শাক পছন্দ করে না, ও শাক খাবে না। এক নালা দিছি, ও উল্টে করে ফালাই দিছে। তা আমি কি করছি, আমি ভাবলাম যে দুই নেলা তারা খাওয়াই দিই শাক দিয়া, আর তরকারিটা আবদিয়াকে খাওয়াই দেবো। তো ওই মুহূর্তে আবারও মনে করেন এক মিনিট পর আবার আরিফ ভাইয়া চলে আসছে। তো আরিফ ভাইয়া হলো খাইতে বসছে আমার পাশে। তো আরিফ ভাইয়া আবদিয়া পাশে ছিল, তো তো আবদিয়াকে বলছে যে তুমি ফিশ খাবা? তো আবদিয়া বলছে হ্যাঁ খাবো। আবদিয়ার ফিশ খুব পছন্দ। তো এদিক দিয়ে মনে করেন আমি এক নালা তারা দিতেছিলাম, ওদিক দিয়ে আরিফ ভাইয়া আবদিয়াকে ফিশ খাওয়াই দিতেছিল। তো এই সিনটা সবাই মনে করেন এরকম ভাবে ই করছে, বাজে কমেন্ট করছে যে আমি আমি স্বামীকে আদর করতেছি, আমার মেয়েকে আরেকজন আদর করতেছে, এত বাজেভাবে ই করছে। তো ওটা কোনো বিষয় না, ছোট্ট একটা বিষয়, এদিক ওদিক হয়ে গেছে, এই জন্য এত কথা বলে। ওটা কোনো মানে আমাকে আবার অনেক এদিক ওদিক থেকে কমেন্ট আসতেছিল, মেসেজ আসতেছিল যে আপনি মেয়ের দিকে কেয়ার করেন না। আমার মেয়েকে আমি কতটুকু ভালোবাসি না বাসি, আমার আমার পরিবার যারা আছে তারা জানে এই মেয়ের কারণে কত দূর থেকে কত দূর থেকে কত কিছু বললাম। আমারটা আমি জানি, সবাইকে আসলে সব কিছু বলতে হবে না। আমার মেয়ে যখন বড় হবে আমার মেয়ে দেখতে পাবে যে আমি তার জন্য কি কি করছি। সবাইকে বইলা বইলা আসলে ওইগুলা, আর আমি বলিও না। আমার যেটা দায়িত্ব, আমার যেটা মমতা ভালোবাসা, এই সব কিছু আমার মেয়ের জন্য। আমি যাই যত পরিশ্রমই করছি আমার মেয়ের জন্য, আমি বেশি শক্তি পাই, কিছু করার শক্তি পাই। আমি হাঁটতেছি তো কথা বলতে পারতেছি না, দেখাই বাবু কোথায় চলে গেছে। দেন আস্তে আস্তে কত দূর চলে আসছি। তো এখানে হাঁস দেখতে পেলেন। অনেকে আমাদের বাড়ির হাঁস নিয়ে কমেন্ট করেন যে আগে ভালো লাগতো, এখন বাড়িটা ভালো লাগে না দেখতে হাঁসের কারণে। আমার মার একটা সময় খুব শখ ছিল হাঁস পালার, কিন্তু আমার মার হাতে হাঁস হইতো না। তো এই যে আমরা চলে আসছি নদীর পাড়ে। এই যে নবাবজাদা হলো নামলো, নামে নাই, আমার আগে আগে কিন্তু আসছে। আবার পরে এই যে নাটক করবে, এই দেখছো ওই যে নাটক বাস পুরুষ ফুল, ওই যে দেখো গাছ কি হয়েছে। আমরা এই গাছে মানে গাছের নিচে অনেক সুন্দর মুহূর্ত কাটাইছি, এই জন্য গাছটা দেখা দেখছ না খারাপ লাগে। এই গাছের নিচে আসার জন্য কতবার চেষ্টা করছে সে, কিন্তু আসলে সময় সুযোগ হয় না। কিন্তু এখন দেখেন বড়ি গাছটা একদম ই হয়ে গেছে। এই এই গাছের বড়ই খুব মিষ্টি এবং কি বড় বড় একটা বড়ি হয়। আর দুই বছর আগে খাইছি, আগের এই ওই কদিন আগেও খাইছি, আর খাইতে পারবো না, বড়ি গাছটা মরে যাবে আর কিছুদিন পরে। মা বলছিল পানি হলো অনেক ঘোলা, শ্যাম্পু করো, এই এই পানি তো গোসল করুন কেমনে, পানি ভালো না, প্রচুর খারাপ, পানি অনেক ঘোলা।
পানি ভালো না।
কিন্তু এত দূর থেকে আইছি গরমে সাবিনা পাড়া নাই না, অনেক ভালো হয়েছে।
আমি একটু ক্লোজলি এখানকার গোলগুলো দেখে দেখে কত পরিমাণ গোল। এর মধ্যে এই যে কেমনে গোসল করতে আছে, কেদা পানি কত কাদা পুরা। তা আমি হলো যে নিয়ত করে গোসল করতে গেছি, গোসল না করে হলো আবার চলে আসলাম, কারণ অনেক বেশি কাদা পানি, গোসল করা সম্ভব না, এই জন্য চলে আসলাম। বিষয়গুলো হলো যাওয়ার সময় সে আমার আগে গেছে, এখন আমি বাসা যাওয়ার সময় তার আগে যেতেছি, তার পিছনে রাখা। তো এইগুলো আসলে কারা কারা করেন, আর এই এই জিনিসগুলো কিন্তু হাজব্যান্ড ওয়াইফের সাথে হয়েই থাকে, দুজনে মিলে যে খুঁটিনাটি যে যে জিনিসগুলো করে না, এইগুলা বেশিরভাগ বেশিরভাগ আর কোনো সম্পর্কের মাঝে নেই, এই হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মাঝে হলো মনে করেন এরকম যে এই বিষয়গুলো মনে করেন করে। আমি কিন্তু অন্য জায়গাতে চলে আসছি তার আগে যাওয়ার জন্য, মিল অবশ্য হয়ে গেছে। তো শুধু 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 আমার লাগে চোখ আড়াআড়ি করলো। আমি বলছি, আমার যাইতে বলছে, আমি বলছি একবার বলছি না, তার একবার সুন্দর করে আদর করে বলবে না যে চলো তুমি না গেলে যাবো না, সেটা বলে নাই কেন, এই জন্য আমি বলছি যাবো না। এবার আহো কাদা পারে আহো, এদিকটা কাদা, আমি এই পারে পড়ছি, আমি ওদিক দিয়া সাইড দিয়া এই পারে এসে পড়ছি, মধ্যে দিয়া কাদা। তো সে যদি আমার কাছে আসতে হয় এদিকটা পুরোটা গুইরা তারপরে আইতে হইব, আর এতক্ষণে আমি বাসায় চলে যাবো। নাটকের শাস্তি। আমার আগে গেছে না সে, আমি পিছে পিছে হাইটা গেছি। এত পরিমাণ কাদা, গোসল করতে আর সাহস হইল না, তো এই জন্য চলে আসলাম। তো গ্রামে আসার পরেও এখন পর্যন্ত নদীতে গোসল করি নাই, আর যেই কয়বারই আসি একবার হলেও গোসল করি, ভালো লাগে আমাদের। আর আমার তো অভ্যাস নদীতে গোসল করা। আমার মনে হচ্ছে একলা যাওয়াটা ঠিক হবো না, নিয়েই যাই। ওই দেন কত দূরে, আর আমি আমার বাসার কাছাকাছি। আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কিছুক্ষণ আগেই মনে হয় ক্ষেতটা চইছে, এই যে মাটির যে একটা ভাব, একটা এই যে মাটির এই যে এটা, এই দেখেন কাদা, এই যে কাদা পাড়াতে এত আরাম লাগে। আর এই ঘ্রাণটাও, এই যে মাটির যে একটা সুগন্ধ, এটাও পাওয়া যায়। যে মাটি যখনই ক্ষেতটা চয় না, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, প্রাকৃতিক একটা ঘ্রাণ। আমরা খুব পছন্দ করতাম ছোটবেলায় ক্ষেতটা চইলে মিশিং এর পিছু পিছু দৌড় পারতাম, পাখির মতো দৌড় পারতাম। এখনো বাচ্চা কাচ্চাদের দেখি, কিন্তু আমাদের মতো আমরা যে সময়গুলো পার করছি, আমাদের বাচ্চা কাচ্চা ওইগুলো স্বপ্নও দেখবে না।
কেমন লাগলো?
তোমার কেমন লাগলো সেটা কও।
অনেক ভালো লাগছে। আচ্ছা তুমি একটা প্রশ্ন উত্তর দাও তো, ভালোবাসা আর কেয়ার দুটা কি আলাদা নাকি এক?
হুম, দুইটা তো একই জিনিসই।
একই জিনিস।
কেয়ার থাকলে মানে কেয়ার ভালোবাসার অপর নামই তো কেয়ার।
তাই আমার মনে হয় যে দুইটা আলাদা, সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ না, দুইটা আলাদা না।
কেয়ার দেখো, ধরো আমি তোমারে দেখো ভালোবাসি এতটুক, কিন্তু কেয়ার কিন্তু আমি অনেক করি। ভালো আমি এতটুক বাসি, কিন্তু কেয়ারটা তো আমি অনেক করি।
এটা
কিন্তু ওই কেয়ারের কারণে আমার ভালোবাসা যে এতটুকু, এটা কোনো প্রমাণই পাওয়া যায় না। হ্যাঁ, ভালোবাসা এতটুকু না।
না, ভালোবাসা কখনো এতটুকু না। তোমার কেয়ার যদি বিশাল হয় তাহলে ভালোবাসা বিশালই।
ধরো তুমি আমার এইটা বুঝ লজিকটা বুঝলাও না,
তোমার লজিক বোঝার ক্ষমতা আমার নেই।
তুমি আমার লজিক বুঝলাও না, আমার লজিক ছাগল বোঝে। আজকে একটা ছাগলের ভিডিও দেখছি, ছাগল পালে কি লেগে জানো?
যাও যাই গোসল করো।
কয় যে তেরা যারা আছে তেরা মানুষগুলো সহ্য করার লেগে ছাগল বলে পাইলা বলে প্র্যাকটিস করছে।
তাই
আর অনেক কিছু শুনছি, কিন্তু এত কথা কয় এখন সময় নাই, চলো জায়গা।
তাহলে একটা ছাগল পালো তুমি।
ছাগল আমি পালছি এই জন্য তো জানো না আমার ধৈর্য সহ্য বেশি।
উফ,
তোমার কি মনে হয় ধৈর্য সহ্য আমার অনেক বেশি, ছাগল পালছি দেখে তো। আমার দেখলে যদি তুমি এটা না বোঝো যে আমার ধৈর্য সহ্য কতটুক, তা তো তুমি মানুষ দুনিয়ায় দুনিয়ায় চিনলাম না। তো ফাইনালি চলে আসছি বাসায়। তো এখন আমি হলো বাসায় গোসল টোসল করবো, আর সে তো গোসল করে আসছে কাদা পানি দিয়া। আবদে হলো রাগ মানে ই করে আবদের
ওই আমি গোসা করছি, রাত দিয়ে গোসা করতে ভাত খাবো না, আমি লোক গোসা করছি।
আবদের কিছু কইলে তুমি কি তোমার কি হয়েছে, আমি রাগ করছি। এটা কি কি মাছ, এত মাছ কে মা?
আব্বার তিনশো টাকার মাছ আনছে, আব্বা তিন হাজার টাকার মাছ নিয়েছে।
তিন হাজার টাকার মাছ আনছে।
তরকারি মাছ কত সুন্দর।
তা তাহলে তোমার জামাই যে ফুলে রইলো তার তো লাভই হয়েছে ওর, ও ভাত না খেয়ে তো লাভই হয়েছে।
কেন ভাত না খেলা হয়েছে না? ওর লিগে আমি আরেক বছর শাক আনছি, মুরগির তরকারি আনছি, যেটা বাইরে যা বোনা করছে সেই আনছি।
আমার বাড়িতে লতি রান্না করছে, পাঙ্গাস মাছ রান্না করছে, আর হলো টাকি মাছের ভর্তা করছে। তো একটা খাবারও সে খাইবো না, মানে খায় না, তো তার জন্য কি আলাদা শাক আবার ইয়ে আনছে না আলাদা আনছে আরেকজন থেকে। তো এই দেখেন আমার বাবা হলো
তোর তো কোনো চিন্তা নাই, তুই তো খাই গেলি গা, তোর আমাদের মুখ ফুটলে বার হয়ে বলেছি।
ভাই এডি ওয়াল্লাই বানাইছে, ও যা খায় হেডি ওয়াল্লাই বানাইছে, খাওয়ান দেওয়া বিষয় এত ই থাকবো কে
তা তুই কি একবার কইছে জামা জামা খুলে রয়েছে, যা বাবির ঘরে কি আছে এনে দেয়,
ভাই? এত শোন, আমি জানি যে কোনো একটা খাবার তো খায়, হয়তো পাঙ্গাস মাছ খায় না তাহলে আরেকটা কিছু তো খাইবো। যে কয়টা খাবার রান্না করছে একটা খাবারও খায় না।
তুই আবার করলি না।
এই আবু তালহা,
ও খাইতে একজন ডাইকা ডাইকা কাঁদে খাওয়ার তরকারি দিয়ে জামা বাড়ি।
জামাইকে না খায় থাকবো পরে।
একটা তিনটা না তিনটা খাবারই করছে, একটা খাবারও খাইবো না, তা আমি কি করুম?
আর ভালো লাগে না, ঠান্ডা দিব।
আবার মায়ের করলো ওটা ডিম বলে নাই, আমি ভাবছিলাম তো ওটা ডিম আইনা দিব নে, মা দোকানে বলে ডিমও নাই।
কি
এটা আসলে এমন করতেছে সমস্যাটা কি? এ তোমাদের সমস্যা কি?
করুক ভাইয়া।
যে গোসল করে আসলাম বাড়িতে, দেখলাম যে মা মা হলো যে ইলিশ মাছ কাটতেছে, আরো কি কি মাছ যেন। তো ইলিশ মাছ দেখার লোভ সামলাতে পারিনি। এই যে ভাজতে নিয়ে আসছি ডিম আর ইলিশ মাছ, দুটা শুকনো মরিচ টানে। মা একদম মরিচ প্যাক করে রাখছে। এই যে আমাদের ক্ষেতের মরিচ,
শুকানো বোঝা যাইতেছে,
হুম
শুকানো মধ্যে
ফুটে দেবো কিন্তু সাবধানে।
পেঁয়াজ দিলা কেন?
তুমি খাইবা শুধু কি খাইবা না পেঁয়াজ
মরিচ হয়ে গেছে, মরিচ উঠাইলো।
না সমস্যা নেই। এই দেখুন হয়ে গেছে। এখন তেলটাও একটু একটু খাইতে হবে, বেশি খাওয়া না। তেলের মধ্যে পেঁয়াজ দিচ্ছি, শুকনো মরিচ। তো এই যে তার দুপুরের খাবার, এখানে হলো মুরগির রেজালা। হ্যাঁ মাছ কই, মাছ কই, মাছ তো বাজছি, মাছ আর ডিম বেশি বাজছি তো। এই যে সে হলো এই খানা। এ মাঝ ভাই ভাত খান, ভাত খান, ভাত খান। ওই যে মাছ বেশি করে বাজছি। ঘরের দানের ভাত খায় না, চাল কিনা খাইতাছি আমরা।
না পুজো লেগেছে গন্ধ করতেছে।
যে কদিন আমরা আছি ওই যে চাল কিনা নিয়ে আসছে, আর কেনা চালের ভাত খাচ্ছি শুধুমাত্র তার জন্য।
কে দেখছি?